প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। এই লোশনটি কি কারণে ব্যবহার করতে হবে এটি আমাদের জানা উচিত। এই লোশনটি কি আপনি কিংবা আপনার পরিবারে কেউ ব্যবহার করছে? তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ওষুধটির বিস্তারিত জানার চেষ্টা করি। এটির নাম, দাম, কিভাবে ব্যবহার করব, কোথায় রাখবো, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ঔষধের নাম Lorix plus lotion, permethrin plus crotamiton 5% plus 10%। প্রস্তুতকারক অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বর্তমান মূল্য 200 টাকা, ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি দাগহীন লোশন, খোসপাসরা জাতীয় এবং চুলকানি রোধক। যে কোনো সময় আমরা চামড়ার সংক্রমণের মতো কঠিন সমস্যায় পড়ে যেতে পারি, তখন আমরা বিভিন্ন ধরনের ঔষধ সেবন করি এবং ব্যবহারও করে থাকি সংক্রমণ দূর করার জন্য। এটিও একটি ভালো মানের ঔষধ যা আমরা ব্যবহার করতে পারবো। কী কী সংক্রমণে আমরা ব্যবহার করব? যেমন খোসপাসরা, চুলকানি, ত্বকের জ্বালা পোড়া, রোদে পোড়া, শুষ্ক একজিমা, ফুসকুড়ি, আমবাত, চিকেন পক্স, পোকার কামড়, পোকার হুল, তাপ ফুসকুড়ি ইত্যাদি ব্যক্তিগত চুলকানির উপশমে ব্যবহার করতে হবে। মাত্রা ও ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্করা উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার পর ত্বক ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার লোশনটি পুরো শরীরে মাখাতে হবে। মুখ এবং মাথার ত্বকে ব্যবহার করা যাবে না। আলতোভাবে ঘষে ঘষে চামড়ার সাথে মিশিয়ে ফেলতে হবে। লোশনটি প্রতিদিন একবার ব্যবহার করতে হবে সন্ধ্যায়, 3 দিন থেকে 5 দিন পর্যন্ত। পরবর্তীবার লাগানোর আগে গোসল করে নিতে হবে। চিকিৎসার শেষে বিছানার চাদর, জামা কাপড়, আন্ডারওয়্যার সব কিছু গরম পানি ও সাবান দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে। পরিবারের সবাই একই সাথে চিকিৎসা নিলে ফলাফল ভালো পাওয়া যায়। লোশনটি মুখের ভিতর, চোখের ভিতর, গলার ভিতর, নাকের ভিতর, কানের ভিতর যেন না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হালকা আছে। গর্ভ অবস্থায় প্রথম 3 মাস ব্যবহার করা যাবে না। ওভারডোজ করার প্রয়োজন নাই। লোশনটি ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন। নিয়মিত লোশন ব্যবহার করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো ঔষধ ব্যবহার বা সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।